উদয়পুরে মর্মান্তিক অগ্নিকাণ্ডে গৃহবধূর মৃত্যু। উদয়পুর রাধাকিশোরপুর থানার অন্তর্গত রাজারবাগে এলাকায় বৃহস্পতিবার সকালে এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল স্থানীয় বাসিন্দারা। নিজ বাড়িতেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে তেতাল্লিশ বছর বয়সী এক গৃহবধূর। মৃতার নাম দীপ্তি দাস। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই বৃহস্পতিবার সকালে স্বামী শ্রীকৃষ্ণ দাস প্রাতঃভ্রমণে বেরিয়ে যান। কিছুক্ষণ পরেই হঠাৎ তাদের বাড়ি থেকে আগুন ও ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা ছুটে আসেন। মুহূর্তের মধ্যেই অগ্নিদগ্ধ অবস্থায় দীপ্তি দাস নিজ বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এসে পড়েন। স্থানীয়রা দ্রুত খবর দেন শ্রীকৃষ্ণ দাসকে। তিনি এসে স্ত্রীর অগ্নিদগ্ধ দেহ মাটিতে পড়ে থাকতে দেখে কান্নায় ভেঙে পড়েন। খবর পেয়ে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে উদয়পুর গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। তবে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ ও ত্রিপুরা স্টেট ফরেন্সিক টিম ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। প্রাথমিক অনুমান, গৃহবধূ নিজেই কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে আত্মহননের পথ বেছে নিয়েছিলেন। তবে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় গোটা রাজারবাগে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। প্রতিবেশীরা জানিয়েছেন, দীপ্তি দাস ছিলেন শান্ত স্বভাবের মহিলা এবং খুব কমই বাড়ির বাইরে যেতেন। তার এমন মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সর্বত্র।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে তো বাড়িলাম, বাইরে এসে যেটা আমার কি চোখে দেখলাম সেটা হলো কিন্তু একটা কি মানে কি বেড়ার, আমার যে এদিকে এই যে শ্রীকৃষ্ণ দাস ওনার বাড়ির কি অপোজিটে একটা বেড়া আছে, ওনার বেড়ার সাইডে একটা আগুন আছে। তো আমরা ভাবি বানিয়েছি কি যে বেড়ার মধ্যে ওদিকে আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপরে লোক লোকে কি আশেপাশে যে বাড়িঘরগুলোতে গিয়ে এসে যে গেট ধাক্কালাম, ধাক্কানোর পর এরপরে তারা আসলো, আসার পর কি জল দিয়ে এসে যখন কাছে গেলাম তখন তো দূর থেকে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কি কাছে তখন কি দেখলাম যে একটা মানুষের মতো লড়ছে। এবার এরপরে ঠাস করে মানে কি মানে উল্টা কি ব্যাক হয়ে মাটিতে, তা তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট, এটা এতটুকু অবধি। তা তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি কয়েকবার তো কল করলাম, কিন্তু কি হয়তো কি ওরা কি যে কলে আসলো। তারপরে আমাদের বাড়ির পাশে যে কি ফায়ার সার্ভিসে ওনাকে কল করলাম, ওনার যে যে বাড়িতে কি হয়তো বা কি ওই বাড়ির কি একটা ভিকটিম হতে পারে, ওনার মানে হাজব্যান্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবে কি তো রিসিভ হচ্ছিল না, যার কারণে আমরা কি ইমিডিয়েট আমরা কোনো অন the spot আমরা কোনো কি অ্যাকশন নিতে আমরা পারিনি।
এখন কি আপনারা কি জানতে পারছেন? এটা
এখন তো কিছু জানতে পারি না, কিন্তু এখন কি বলবো, সব তো ইনকোয়ারির ম্যাটার। এখনও তো মানে কি পুলিশ প্রশাসন থেকে কি কোনো লোক তো আসেনি, ফায়ার সার্ভিস থেকে কি লোক এসে যে বার্ন যে ভিকটিমকে হসপিটালে কি নিয়ে গেছে, তো জানি না উনি কি জীবিত না কি মৃত আছে।
তো যদি পুলিশ আসে, তারপর ইনকোয়ারি করে, তারপর আমরা মানে বুঝতে পারবো। তবে একটা যে ভয়ানক একটা কি ইনসিডেন্ট আমরা দেখলাম, তাতে আমরা এলাকাবাসী খুবই একটু গা শিহরণের মতো।
আচ্ছা, মহিলাটার নাম কি?
মহিলার নাম তো কি দীপ্তি দাস নাকি, ঠিক আমি ঠিক শিওর না।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।